সম্মানিত দর্শক ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এমন দেশের বাইরে থেকে যে সকল মৎস্য চাষি ভাই ও বন্ধুরা 2024 সালের নতুন ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো 2024 সালের উন্নত মানের হাইব্রিড জাতের ভিয়েতনামি শোল মাছের পোনা। তো যারা যারা ভিয়েতনামি শোল মাছ চাষ করতে অনেক ভালোবাসেন, তো অবশ্যই আপনারা ভিয়েতনাম শোল মাছ ফিট খাওয়িয়ে আমাদের কাছ থেকে ফিট খাওয়িয়ে মাছের পোনা আপনারা দেখে নিতে পারেন। এগুলো কিন্তু একবারে অরিজিনাল 100% একবারে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ। তো দেখতে পাচ্ছেন 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। তো দেখেন বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা পুকুরে বা বায়ু ফ্লগে অথবা ট্যাঙ্কে আপনারা ভিয়েতনাম শোল মাছ চাষ করতে পারেন। এই মাছের রোগ বালাই খুবই কম থাকে। তো দেখেন চাষের জন্য নিতে পারেন। তো আজকে আমরা দেখেন কিছু মাছ পাঠাবো। তো ডেলিভারি আপনারা আমাদের কাছে নিতে পারেন, অথবা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা পৌঁছায় দিয়ে থাকি। তো ভিয়েতনামি শোল মাছের পোনা 3 থেকে 4 মাসের মধ্যে এগুলো আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এমনকি একটা মাছ আপনারা হাফ কেজি পরিমাণ বানাইতে পারবেন। তো এই মাছের খাদ্য হলো 0.5 দানা খাবারগুলো, আমরা এই খাবারগুলো দিচ্ছি। তো আপনারা চাইলে 0.5 দানা খাবারগুলো ভিয়েতনাম শোল মাছের পোনাকে খাওয়াইতে পারেন। তো এগুলো কিন্তু অন্য অন্য খাবার খাবে না, ফিট ছাড়া কোনো খাবার খাবে না। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।